বিজেপির বাইক মিছিলে এবার তীব্র উত্তপ্ত পরিস্থিতি, আর এই নিয়ে গণতন্ত্র কোথায় বিপন্ন, তাদের প্রত্যেকের মাথায় হেলমেট নেই, এমনটাই গণতন্ত্র বিপন্ন হচ্ছে কটাক্ষ করেছে বিরোধী রাজনৈতিক দলগুলো। দেখতে পাচ্ছেন একেবারে বাইক মিছিল রাজপথ কাঁপিয়ে যুব মোর্চার নেতাদের, আর এই নিয়ে তীব্র কটাক্ষ করেছেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। সুদীপ রায় বর্মন বলেন, বিজেপি যেটা করে সেটা সঠিকই করছে, গণতন্ত্রের ওপর লজ্জা দিচ্ছে, অপমান বোধ হচ্ছে, এটাই শুধু দেখার একটা বিষয়। কেননা প্রত্যেকেরই হেলমেট তাদের মাথায় নেই, তারা আইনকে তোয়াক্কা করে এমনটাই রাজপথে যুব মোর্চা বাহিনীর একেবারে বাইক মিছিল। এর আগে আমরা দেখেছিলাম যে মন্ত্রীদের বাইক বাহিনীর তাণ্ডবে জনরোষ ছিল আগরতলা, কিন্তু বিশাল সুবি বিশাল মিছিল, হাজার হাজার বাইক মিছিল, তাদের প্রত্যেকেরই মাথায় হেলমেট ছিল না। যা সরকারকে তোয়াক্কা দিয়ে বা প্রশাসনকে তোয়াক্কা দিয়ে গণতন্ত্র এটাই হচ্ছে সুনামি চলছে প্রজন্মে। রাজ্যবাসীর দোরগোড়ায় দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে আপনারা দেখতে পাচ্ছেন, আর এই বিষয়ে প্রতিক্রিয়া দিচ্ছেন বিরোধী রাজনৈতিক দলগুলো। ত্রিপুরার গণতন্ত্র নিয়ে সরাসরি কিন্তু এবার মুখোমুখি তাণ্ডবের লড়াই চলবে। এটাই এখন বাস্তবে যদি তাই হয়, তাহলে প্রশাসন বিজেপি বলেই কি মান সম্মান দিয়ে রক্ষা পেয়ে দিল? রক্ষা পাওয়ার একটা এটাই এখন দেখার বিষয় রয়েছে। রাজ্যবাসীর দোরগোড়ায় বাস্তবে স্বাভাবিকভাবে বলা যেতে পারে বিজেপির বাইক মিছিলে স্লোগান, কেননা মোদি সবকা সাথ সবকা বিকাশ, ঘরে ঘরে সুশাসন, ঘরে ঘরে আইন, এটা এখন কটাক্ষ করছে রাজনৈতিক মহল। তবে এবার আরও একজন জালিয়াতি ফাঁস হচ্ছে ত্রিপুরাতে। শাসক বিরোধী প্রত্যেক রাজনৈতিক দলগুলো এবার বিজেপির বিরুদ্ধে তীব্র কঠোর সমালোচনা করেছেন। এটাই বাস্তবে দেখার বিষয় রয়েছে, জনতার আগ্রহে কতটা উত্তপ্ত পরিস্থিতি থাকতে পারে বিজেপি, সেটাই এখন দেখার একেবারে উত্তপ্ত পরিস্থিতির মধ্য দিয়ে সওয়াল করছে। বিজেপির বাইক মিছিলে পরিস্থিতি সামাল দিয়েছে প্রশাসন, তাদের কড়া নিরাপত্তা। আর একজন বিরোধী রাজনৈতিক দলগুলো যখন কোনো জায়গায় অনুষ্ঠিতভাবে সভা বা কর্মী সভা করছে বা কারো বাড়িতে গোপনীয় মিটিং করছে, তখন পুলিশের হানা বা বাইক বাহিনী তাণ্ডব। এটা বাস্তবে রূপরেখা মানচিত্র হিসেবে কতদূর এগিয়ে থাকবে বা কতদূর পিছিয়ে থাকবে তার উপর পুরোপুরি নির্ভরশীল করবে আগরতলা। আগরতলায় বিজেপির একাধিক নেতা নেতৃত্ব যে ছয় আগরতলায় দাপিয়ে তারা সুবিশাল ভোটের নির্বাচনীয় প্রচারের মতো জোরদার ভোট প্রচার শুরু করে দিয়েছে। ত্রিপুরার উত্তর পূর্বের রাজ্যে দুটি লোকসভা আসন, সেই লোকসভার এখন জিতা বা হারার চিন্তার লক্ষ্য শাসক বিরোধী। কে জয় হবে, শেষ হাসিটা কে হাসবে, রাজ্য নেতৃত্ব বিজেপির। এবং এই বিষয়টা নিয়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নেতৃত্বরা জানিয়েছেন প্রশাসনকে, এই ঘটনা মুখ্যমন্ত্রী যখন বারবার করে বলেন ঘরে ঘরে সুশাসন, রাস্তাঘাটে যখন যানবাহন চলাচল বিপন্ন হচ্ছে, অল্পের জন্য মানুষ প্রাণ রক্ষা পাচ্ছে, তখন বিজেপির মন্ত্রী ঘনিষ্ঠ নেতাদের মাথায় কিন্তু হেলমেট নেই। আর এটাই প্রশ্ন, কেন এই ধরনের আচরণ, সেটাই কতটা প্রভাব পড়বে তার উপর পুরোপুরি একটা নির্ভরশীল হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক মহল। এত বাস্তবের রূপরেখা মানচিত্র দেখার একটা বিষয় রয়েছে, কতদূর যাবে আসবে এটাই এখন দেখার বিষয়। তবে এই বিষয় নিয়ে ত্রিপুরার একাধিক বিরোধী রাজনৈতিক দলগুলো তারা নিজেদের মধ্যে একটা পর্যবেক্ষক করেছে। তারা আলাপ আলোচনা করে বলেছে এই পর্যবেক্ষকের ভিত্তিতে কতদূর তারা এগিয়ে থাকবে বা কতদূর পিছিয়ে থাকবে তার এই প্রভাব বিস্তারিতভাবে আলাপ আলোচনা নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে একটা সময়, সেই সময়ে কথাটা উৎপন্ন থেকে একেবারে পারদ সৃষ্টি হওয়ার জল্পনা তুঙ্গে রীতিমতো, সেটাই এখন দেখার বিষয় রয়েছে বলে মনে করছেন রাজনৈতিক মহল। ভিডিও ফুটেজটি একটু বড় হলে ধৈর্য সহকারে দেখবেন, আর এই চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এটাই বাস্তবের রূপরেখা মানচিত্র হিসেবে দেখার বিষয় রয়েছে বলে এমনটাই মতামত মনে করছেন রাজনৈতিক মহল। হ্যাঁ, তবে বাস্তবে এই রূপরেখা ধারণ স্বাভাবিকভাবে যদি এগিয়ে যায় তাহলে আরও ভবিষ্যৎ কিন্তু দোরগোড়ায় এগিয়ে যাওয়ার একটা জল্পনা শুরু হয়ে যেতে পারে বলে বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে এই বিষয়ে সুদীপ রায় বর্মন তিনি জানিয়েছেন, যদি আমরা দেখি ত্রিপুরাতে বিরোধী জোট করেও সেরকম সুরাহা পাওয়া যায়নি, বিরোধী জোট করেও সেরকম সুরাহা না পাওয়ার জন্য সেটা কিন্তু বাম কংগ্রেসকে মাসুল পেতে হয়েছিল উত্তর পূর্বের রাজ্যের ত্রিপুরাতে। এটাই এখন দেখতে পাচ্ছে জনগণের রায়। জনগণ চেয়েছিল বিজেপি ক্ষমতায় না আসুক, কিন্তু অন্যদিকে ভিন্ন সুর ঠেকাতে গিয়ে বিজেপিকে রুখতে গিয়ে সবাই কিন্তু একতালে এক গাছেই নাচ শুরু করেছিল। সেই নাচ শুরু করার ফলে পাহাড় এডিসির জনজাতি ভোটারদেরকে বোঝাতে না পারার জন্য ফের কিন্তু ডিগ বাজিয়ে বিজেপি শক্তি বাড়িয়ে ক্ষমতায় আসে। বাস্তবে রূপরেখার মানচিত্র সেটাই কিন্তু গ্রহণযোগ্যভাবে ত্রিপুরাতে যখন বিরোধী ভোট ভাগ বসিয়ে ক্ষমতায় আসে তখন কিন্তু রাজনৈতিক সমীকরণ পরিস্থিতি একটা দেখার একটা বিষয় রয়েছে। এটাই এখন কতটা আগ্রহ থাকবে জনগণের আকর্ষণীয়, সেটা তাদের উপর নির্ভরশীল হতে পারে বলে এমনটাই মনে করছেন। হ্যাঁ, তবে বাস্তবে কল্পনার সুরে বিরোধীরা জোট করেও ফলাফল না ভালো হলেও শেষ পর্যন্ত কি এমন শক্তি প্রয়াস যোগাবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়? ত্রিপুরার যা গণতন্ত্র নিয়ে স্বাভাবিকভাবে প্রশ্ন, স্বাভাবিকভাবে দেখার বিষয় রয়েছে। কিন্তু বিজেপির বাইক মিছিল নিয়েই একেবারে পরিস্থিতি যে সামাল হয়েছিল তা দেখার একটা জনগণের আগ্রহ ছিল। কিন্তু আগ্রহ থাকবে সুদীপের নিজ খাস তালুকে বাইক র্যালি বিজেপির, এটাই এখন দেখার বিষয়। বাস্তবে রূপরেখার সঙ্গে জটিলতা বাড়তেই শুরু করে। হ্যাঁ, বাস্তবে এটাই স্বাভাবিকভাবে বলার কিছু নেই। রাজনৈতিক সমীকরণের মানচিত্র বদল নেওয়ার একটা সময়সীমা কিন্তু হয়ে যেতে চলেছে বলে এমনটাই খবর। রাজ্যবাসী দোরগোড়ায় সুদীপ রায় বর্মন আরও বলেন যে তার নিজ খাসতালুক ছয় আগরতলা, যখন তিনি বিজেপিকে ত্যাগ করলেন, উপনির্বাচন হলো, অল্প ভোটের ব্যবধানে তিনি জয় হলেন, চারিদিকে ছাপ্পা দেদা ছাপ্পা লুট সন্ত্রাস মারপিট গণতন্ত্রের অপমান, ত্রিপুরার স্বাভাবিকভাবে নিয়ে কিন্তু একদিনও কিন্তু আলাপ আলোচনা হয়নি লোকসভা পার্লামেন্টে। এটাই এখন দেখার বিষয়। এখন নেতাকে তাড়িয়ে নেতার গোলেমালে শখ, এখন মানুষ বুঝতে পেরেছে ভোটটা দিয়ে করলাম কাকে ধক। স্বাভাবিকভাবে বলার কিছু নেই, এটাই স্বাভাবিকভাবে গণতন্ত্রের মধ্যে বিপন্ন হয়ে যেতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন।